আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি, একদমই ইউনিক। এভাবে রান্না করলে খুবই সুস্বাদু হবে। আপনারা আমার রেসিপিটাকে ফলো করতে পারেন। প্রথমে একটা মুরগিকে সাইজ মতো টুকরো করে নিব, তারপর ভালো করে ধুয়ে তার উপরে লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সবাই আমার সাথেই থাকুন আর ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। এখানে অনেক নতুন নতুন আইটেম আছে, নতুন নতুন মশলা আছে, যেটা আপনাদের রান্নাকে আরও দ্বিগুণ মাত্রায় স্বাদ বাড়িয়ে দিবে। এবার এটাকে রেখে একটা কড়াইতে তেল নিয়ে নিব। তেলটা গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে আসলেই তারপরে নুন মাখা মাংস, লবণ মাখা মাংসটা দিয়ে দিব। অপেক্ষা করি আমরা একটু তেলটা গরম হোক। তারপর এই যে এখন একে একে মাংসর পিসগুলো ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার ফলে কি যে এটা তো আমি অনেকে আছে যে ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করতে হয় কিভাবে জানেন না, তো দেখতে থাকুন। মাংসটা ভাজা হয়ে গিয়ে এই যে দেখুন এক পিঠ লাল হয়ে গিয়েছে। এখন উল্টে দিব মাংসটা আরেক পিঠ ভাজার জন্য। সবাই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। সবার সাপোর্ট এবং ভালোবাসা পেলেই আমি সামনে এগিয়ে যেতে পারবো। আমার জন্য সবাই দোয়া করবেন। আর প্লিজ আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। এভাবে সবাই বাসায় ট্রাই করবেন, তাহলে সবাই চেটে পুটে খাবে, সমস্যা।
যে এক মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাংসগুলো এক এক করে উঠিয়ে নিব। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। কথা না বাড়িয়ে আমরা দেখি রেসিপিটা পুরো শেষ করতে থাকি। সবগুলো মাংস একে একে প্লেটে উঠিয়ে নিব। মাংসটা ভেজে নিলে হয় কি, যাতে একটু শক্ত শক্ত হয়, তখন খেতে ভাল লাগে, সুস্বাদু হয়। তাহলে রান্নার সময় আর কি ভেঙে যাওয়ার ভয় থাকে না। এখন বাকি মাংসগুলো দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। সব মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব রোস্ট রান্নার জন্য। পেঁয়াজের বেরেস্তাটা দিলে রান্নাটা আরও সুস্বাদু হয় আর কি, সেজন্য পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিচ্ছি পেঁয়াজের বেরেস্তাটা। সবাই প্লিজ প্লিজ আমার চ্যানেলে আমার সাথেই থাকুন এবং আমাকে সাপোর্ট করুন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি আপনাদের সামনে। একটু বেশি পেঁয়াজ দিলে আর কি ভালো হয়, বেশি পরিমাণে পেঁয়াজ হলে খেতেও ভালো লাগে। এই যে দেখুন, পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে আমার, পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলা থেকে আমি এই পেঁয়াজের বেরেস্তাগুলো উঠিয়ে নিব অল্প অল্প করে।
ধৈর্য ধরে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তা না হলে আপনারা এটার অথেন্টিক স্বাদটা পাবেন না। এটা খুবই স্বাস্থ্যকর। এবং এই পর্যায়ে সব মাংসগুলো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এটা ম্যারিনেশন করার জন্য দিয়ে দিলাম বাদাম বাটা, 2 টেবিল চামচ বাদাম বাটা দিয়েছি। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। একটু ঝাল একটু মিষ্টি হলেই ভালো লাগবে আর কি, কালার আসার জন্য আর কি মরিচের গুঁড়াটা একটু সামান্য মরিচের। এরপর দিয়ে দিব 2 টেবিল চামচ সস। এ পর্যায়ে সস সব কিছু দিয়ে দিয়ে এ পর্যায়ে দিয়ে দিব টক দই 2 টেবিল চামচ। সব কিছু উপকরণ একসাথে দিয়ে এবার দিয়ে দিব 2 টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। এবার সবাই একসাথে উপকরণগুলো দিয়ে এবার দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো। পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিব পরে 1 চা চামচের মতো চিনি। চিনিটা দিলে হয় কি, রান্নার স্বাদটা আরও বেড়ে যায়, যে খুবই সুস্বাদু হয়। এই পর্যায়ে দিয়ে দিব মশলা, যে মশলাটা আমি রোস্টের জন্য গুঁড়ো করে রেখেছিলাম। এখানে আপনার সব ধরনের মশলা, গরম মশলা, এলাচ, তারপরে স্টার মশলা, তারপর হচ্ছে আপনার জায়ফল, জর্তি, এলাচ, তেজপাতা, জিরা, সব উপকরণ মানে একসাথে আমি এটাতে গুঁড়ো করে নিয়েছি, আমার হাতে তৈরি করা। আপনারা চাইলেও আপনারা গুঁড়ো করে নিতে পারেন। এগুলো একসাথে গুঁড়ো করে নিলে আপনারা সব ধরনের মাংসর মধ্যে আর কি ব্যবহার করতে পারবেন। এ পর্যায়ে আমি সব মশলাগুলো একসাথে মিশিয়ে মিশিয়ে ভালো করে মশলার গায়ে, যাতে মাংসর গায়ে মশলাগুলো লেগে লেগে যায়, ভালোভাবে মিশে, সেজন্য ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারাও সবাই ভালোভাবে এ পর্যায়ে মেখে নেবেন। মাংসটা ভালোভাবে মাখা হলে হয় কি, ভালো সুস্বাদ স্বাদ হয়, মাংসর ভিতরে মশলাগুলো ঢুকে। ভালো করে মেখে আমরা এটাকে কিন্তু রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রেখে দিব 30 মিনিটের মতো। যে আমার মাখা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 30 মিনিটের মতো। সব কিছু সাইড দিয়ে কাঁচি সাইড দিয়ে করে তারপরে ঢাকা দিয়ে রেখে দিব। তারপরে 30 মিনিট পরে ফিরে আসলাম চুলায় রান্নার জন্য। এখন চুলাতে বসিয়ে দিছি রান্না করার জন্য। আমরা এই পর্যায়ে দিয়ে দিব রান্নার জন্য 3-4টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিলে ফ্লেভারটা ভালো আসে কাঁচামরিচের জন্য। তারপরে হচ্ছে আপনার আরও খাবারের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমার প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা রেসিপি, প্রত্যেকটা যদি ফলো করে আপনারা এভাবে রান্না করেন, খুবই খুবই সুস্বাদু হবে। সবাই এভাবে রান্না করে দেখবেন। পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব, একটু কষানো হয়ে যাক। তারপরে এ পর্যায়ে দিয়ে দিব একটু পানি। কষানো হয়ে গিয়েছে আমার। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মাংসটা সিদ্ধ হয়।
অবশ্য ভাজার মধ্যেই কিছুটা সিদ্ধ হয়ে গেছে, এখন কষানোতে হয়ে গিয়েছে। এখন আর একটু সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। সবাই সবার পরিমাণ মতো লবণ দিয়ে দেখবেন। এ পর্যায়ে দিয়ে দিব আবার দুধ। 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি আমি, 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। আর তারপরে একটু পানি দিয়ে দিলাম আবার। পানি দিয়ে দুধ দিয়ে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিই আরও 5 মিনিটের মতো। 5 মিনিট জাল করলেই হয়ে যাবে আমাদের রান্নাটা। সবাই এভাবে রান্না করবেন, আশা করি আল্লাহর রহমতে খুবই খুবই ভালো হবে। সবাই এভাবে রান্না করে আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে সবার বাসা না। এটা ভাত, গরম ভাত বা হচ্ছে পোলাও সাথে, বা এটা এই রোস্টটা দিয়ে আপনারা রুটি, সরি পরোটা সব কিছু খেতে পারবেন। খুবই সুস্বাদু হয়েছে। এই যে দেখুন কতটা ইয়ামি, কতটা টেস্টি হবে, কত গাঢ় হয়েছে, দেখলেই বোঝা যায় যে কতটা মজা হয়েছে। আপনারা সবাই এভাবে বাসায় বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো হবে। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। এই যে আমি পরিবেশন করলাম পোলাওর সাথে, খুবই টেস্টি হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।